হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মিরাজ ভাইয়ের ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি আপনাদের ভাই মিরাজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মোটামুটি আর কি ভালো আইডি। আজকের আইডিটার মধ্যে আপনারা পেয়ে যাবেন 5000-এর মতন লাইক, আর এই আইডিটির লেভেল হচ্ছে 63 লেভেল। তাহলে তো বুঝতেই পারছেন এটা মানে মোটামুটি আর কি লেভেলের আইডি। তো চলেন আমরা দেখে আসি এই আইডির ড্রেস কালেকশন। এই আইডি ড্রেস কালেকশনের মধ্যে আপনারা কিছু পুরানো ইলিট পাসের বান্ডিল পেয়ে যাবেন, আর ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে এরকম কিছু বান্ডিলও পেয়ে যাবেন আইডিটার মধ্যে। আর এই আইডির ফিমেল কালেকশনটাও মানে অনেক ভালো পেয়ে যাবেন। যারা হচ্ছে আর কি ফিমেল কালেকশন নিয়ে খেলেন তারা মানে মোটামুটি ভালো ফিমেল কালেকশন পেয়ে যাবেন। এই আইডি হেড কালেকশনের কথা বলি, এই আইডি হেড কালেকশনে ইলিট পাস থেকে নেওয়া হয়েছে ওই হেডগুলো পাবেন, আর ফ্রিতে পেয়েছে এরকম হেডও পেয়ে যাবেন। আর এই আইডির যে ইয়ে আছে মানে মার্কস আছে, এই আইডির মার্কসের আপনার 41টার মতন মার্কস পেয়ে যাবেন। তার মধ্যে আর কি মোটামুটি আর কি ভালো মার্কস পেয়ে যাবেন, মানে মোটামুটি চলার মতো। তারপর মুখের স্কিন পেয়ে যাবেন 14টা, আর ফুল ড্রেস পেয়ে যাবেন 71টার মতন। আর এই আইডিতে মানে মোটামুটি ভালোই আপনারা ভালো মানের কিছু ড্রেস পেয়ে যাবেন আর কি। আর ফ্রিতে ড্রেস পেয়েছে এরকমও আছে। আর এটার মধ্যে গেঞ্জিও আছে একটা ভালো কালো কালারের। আর এইটার মধ্যে জাস্ট প্যান্ট থাকবে না, তবে জাস্ট প্যান্টের পরিবর্তে আপনারা ভালো একটা প্যান্ট পেয়ে যাবেন, যেটা জাস্ট প্যান্টেরই কাজ করবে বলা চলে, ঠিক আছে? মনে করেন যে ভালো একটা প্যান্ট পেয়ে যাবেন এইটার মধ্যে। আর এর শু কালেকশনটাও আপনারা এখানে অ্যাভারেজ পেয়ে যাবেন, এই ফ্রিতে আর কি পেয়েছে এরকম শু পেয়ে যাবেন। এই আইডি ইমোট কালেকশনের মধ্যে বিশেষ করে রোজ প্রপোজ ইমোট পেয়ে যাবেন, আর ইলিট পাসের কিছু ইমোট পেয়ে যাবেন আইডিটার মধ্যে। আর এই আইডির ওই যে স্কাইলার আছে না, স্কাইলারের একটা ইয়ে পেয়ে যাবেন আইডিটার মধ্যে। আর এই আইডির ব্যাকপ্যাক, লুট বক্স, তারপরে স্কাই মানে প্লেন থেকে ল্যান্ডিং করে স্কাই বোর্ডটা আর মিউজিক, এগুলো মানে ভালো পেয়ে যাবেন। গাড়ির স্কিনও সবগুলোরই মোটামুটি স্কিন পেয়ে যাবেন। আর এই যে আফতার ব্যানার, এগুলো মানে মোটামুটি এটার মধ্যে পেয়ে যাবেন। আর এইগুলো তো মোটামুটি পেয়ে যাবেন। তো এখন আসি আইডির গান কালেকশন নিয়ে। আইডির গান কালেকশন আপনারা মানে মোটামুটি ধরেন যে সব গানেরই মোটামুটি স্কিন পেয়ে যাবেন, মানে খেলার জন্য এরকম আর কি হালকা পাতলা স্কিন পেয়ে যাবেন। তো এখন আসি এইটি আপনারা গান কালেকশনগুলো দেখেন, আর আমি আপনাদেরকে কিছু কথা বলি, আপনারা একটু আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেন। তো অনেকে হচ্ছে আমার কাছে আসেন, বলেন যে ভাই আইডি সেল করব, ঠিক আছে? তো এরকম করে অনেকেই বলেন। তো তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, যারা হচ্ছে 2000 টাকার উপরে আর কি আইডি বিক্রি করবেন, ধরেন আপনার আইডির দাম হচ্ছে 5000 টাকা, ঠিক আছে, এই আইডি বিক্রি করবেন। তো এখন আপনাকে হচ্ছে আইডি সেল করতে আসছেন আজকে থেকে 15 দিন আপনাকে অপেক্ষা করতে হবে, ঠিক আছে? মানে বাইন্ড করে আপনাকে সেল করতে হবে। আর যদি বাইন্ড করে সেল না করেন তাহলে আমি আপনার আইডিটা সেল করে দিতে পারবো না। আর বিস্তারিত জানতে আমাকে ইনবক্সে মেসেজ করলে আমি সব কিছু বুঝাই দেবো। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।